শেষ জামানার একটি বড় আলামত হচ্ছে, শেষ জামানার একটি বড় সাইন হচ্ছে যে সত্যকে মিথ্যায় প্রতিপন্ন করা হবে এবং মিথ্যাকে সত্যতে প্রতিপন্ন করা হবে। এখন আপনি বলতে পারেন কেমন করে সত্যকে মিথ্যা বানাইতে পারে আর মিথ্যাকে সত্য বানাইতে পারে? আপনাকে আমি দেখাই, এখন সারা বাংলাদেশে অসংখ্য অগণিত চোর, বাটপার, দান্দাল, জিনাখোর, ব্যভিচারিণী, ব্যভিচারক অসংখ্য অগণিত মানুষ রয়েছে। কিন্তু আজকে দেখেন ওই সমাজের সমস্ত চোর, ডাকাত, বদমাইশ যারা রয়েছে তারা রাস্তায়, তারা ওই শহরে, তারা ওই গ্রাম অঞ্চলে বুক ফুলিয়ে হাঁটতে থাকে। কিন্তু আপনি আজকে দেখেন সারা বাংলাদেশের মধ্যে সমস্ত উলামায়ে কেরামকে নির্যাতিত হতে হচ্ছে, সমস্ত উলামায়ে কেরামকে ওই কারারুদ্ধকার হতে হচ্ছে, সমস্ত উলামায়ে কেরামকে ওই চোদ্দ শিকের ভিতরে ভরে রাখতেছে। কারণ কি? কারণ একটাই, ওই উলামায়ে কেরাম হক কথা বলে। কারণ কি? কারণ একটাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে সত্যকে মিথ্যায় প্রতিপন্ন করা হবে এবং মিথ্যাকে সত্যতে প্রতিপন্ন করা হবে। উলামায়ে কেরাম সত্যের পথে রয়েছে, তাদের কি বানানো হচ্ছে? মিথ্যুক। আর যারা ওই চোর, বাটপার, বদমাইশ, ভণ্ড যারা রয়েছে ওরা হচ্ছে মিথ্যার মধ্যে, কিন্তু ওদেরকে সত্যতে প্রতিপন্ন করা হচ্ছে।